Vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল উঠে গেছি, আর কালকের ভারী বৃষ্টিতে আমাদের ঘরের ভিতরে একদম জল জমে পুকুর হয়ে গেছিলো। তো সেইগুলো মুনের বাবা উঠে সব ছেঁচেছে, তো সেটা আর দেখাতে পারিনি। তো যাই হোক, এখন সকালবেলা রান্না বান্না করব, আর অনেক কাজ, আর কর্তামশাই আজকে বাড়িতেই আছে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো কাল ভারী বৃষ্টিতে উপকার হয়েছে একটা, এই যে ফুল গাছটা পুরো একদম লেগে গেছে, ওটার মরার ভয় নেই। এমনি অনেকদিন আগে লেগে গেছিলো দুবেলা জল দেওয়ার কারণে। তো ওটা নিয়ে খুব চিন্তায় ছিলাম যে গাছটা যদি বাঁচাতে না পারি, এত বড় গাছ তো বেঁচে গেছে দেখছি গাছটা, আর কদিন বাদে ফুলও হবে বলো।
হ্যাঁ, ফুলেরও তো কুঁড়ি বলে মানে খাড়া হয়ে গেছে, মানে দু চার দিন মধ্যেই ফুলগুলো ফুটবে।
আর কালকে অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে কলা গাছটা ওখানে বসানো নিয়ে। তো কলা গাছটা ওখানে বসিয়েছিলাম, আমার তো জায়গা সেরকম বিশেষভাবে নেই, তো এখন ভাবছি যে কলা গাছটা এখানে বসানো ঠিক হয়নি, ওটা তুলে আবার পিছনের দিকে বসাতে হবে। তো এই মাছগুলো এনেছিল কালকে বাজার থেকে, রাতের বেলা মানে বিকালে বাজারে গেছিলো আর টাটকা উঠেছিল, তো তখন কিনে এনেছিল। আমি আর রান্না করিনি, তরকারি ছিল বলে ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর এখন এই বাজারে পালং শাক উঠেছে, এটা একদম এখনকার সময় নতুন একটা সবজি। এখন পালং শাক হয়,
লাগালে বারো মাসই হচ্ছে তো সব সবজি এখন।
এই পালং শাক নিয়ে এসে এটা একটু ভাপিয়ে মনে হয় ফেলে দিতে হবে, যদি আবার তিতকুটি লাগে। তো এইগুলো এখন কেটে নেবো। পালং শাক আলু দিয়ে চিংড়ি খাবে, আর পার্শে মাছ ঝাল।
হ্যাঁ, পার্শে মাছ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে করো,
সকাল সকাল বাড়িতে আছে, খাওয়াটাও সকাল সকাল দিতে হবে। তো এইগুলো এখন কেটে নেব। চার বান্ডিল সব কেটে নিয়ে
সব কেটে নাও।
পালং শাকগুলো কেটে নিচ্ছি। আর এতে দেখছি মানে একদম সাদা সাদা কুচো কুচো পোকা, ভালোভাবে বেছে নিতে হবে। একদম ছোট ছোট পোকা, ভালোভাবে না দেখলে বোঝাই যাবে না, একদম পাতার কালারের। এই যে ভালোভাবে বেছে নিতে হবে।
হুম, এগুলো দেখে নিতে হবে।
মাছগুলো কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল, রান্নাটা চাপিয়ে দেবো। করতে কিছু নেই, কথা বলছি তো।
হুম,
এরকম টাটকা মাছ মা নদী থেকে ধরে বলো,
হ্যাঁ, তবে নদীর পার্শ্বগুলো এত বড় বড় না, ছোট।
এগুলো ফেসারে,
এগুলো ঘেরি ফেসারির মাছ তো। হ্যাঁ,
নদীরগুলোর থেকে ছোট হয়।
ছোট হলেও স্বাদ বেশি নদীর পাশে। আবার বড় বড়ও পাওয়া যায়, সেগুলো জালে পড়ে, সব হাওয়াই জাল দেয় না।
শাকটা একটু ভাবিয়ে নেব। আমি ওইদিকে রান্না চাপিয়েছি আর কর্তামশাই উনুন ঠিক করছে। উনুনটা মানে বৃষ্টির জলে একেবারে নরম হয়ে গেছে, হাত দিলেই ভেঙে চলে যাচ্ছে। ভালো শক্ত মাটি নিয়ে আসতে হবে।
এঁঠোলো মাটি দরকার।
পেয়ারা গাছের গোড়ায় ভালো মাটি আছে। জল
একটু জল দাও বালতিতে করে।
এটা কাজের কাজ হচ্ছে, আর রান্নাটা করতে পারবো। পুরো ভেঙে গেছিলো উনুনটা, ঢেকে না রাখলে আবার বৃষ্টি হবে, আবার নষ্ট হয়ে যাবে। যেহেতু রান্নাঘরে কোনো চাল নেই, খোলামেলা জায়গায় থাকে। তুমি এদিকে বানাতে থাকো, আমি রান্নাটা করে নিই।
হুম,
রান্না করতে করতে কারেন্টটাও চলে গেল। তো পালং শাকটা একটু সেদ্ধ করে নিলাম, তার কারণ এটা তো সিজনের শাক নয়, কেমন লাগবে না লাগবে, অনেক সময় তিতকুটি ভাব লাগে, তো তার জন্য একটু ভাপিয়ে নিলাম। তো শাকটা এবার জলটা ঝারিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি তেল। এর মধ্যে এবার পার্শে মাছগুলো ভেজে নেব। পার্শে মাছটা হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজলে পার্শে মাছ একদম খেতে ভালো লাগে না। যেহেতু ঝাল রান্না হবে, তো এবার নামিয়ে নেব। এই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। পালং শাকের তরকারিটা চাপিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা গোটা। কারেন্টটাও নেই, একদম অন্ধকারে রান্না করছি। দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেব মশলাটা। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা পালং শাকগুলো। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। রান্নাটা আমি সব সেদ্ধ করা সবজি দিয়েই করছি। আলু সেদ্ধ করা, পালং শাকও সেদ্ধ করা, সব আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। কারেন্টটাও চলে এসছে। আজকে তরকারি খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হবে পালং শাক, নতুন সবজি। একটু ভাপিয়ে ফেলে দিয়েছো?
বেশ, হ্যাঁ, বেশি মশলা আমি এতে ব্যবহার করিনি, একদম হালকা সাদা সিধার মধ্যে রান্না করছি।
পালং শাক, আলু আর হরিণা চিংড়ি।
এবার মুনের বাবা যত তরকারি এরকম গলিয়ে দেবে তত ওর ভালো, গোটা থাকলে হবে না।
এটা দিয়ে খাওয়া হয়ে যাবে না।
হ্যাঁ,
তো সবজিগুলো তো সেদ্ধ করা ছিল, রান্না প্রায় অর্ধেক হয়েই ছিল। তো নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
বাহ, দারুণ সেন্ট বেরোচ্ছে,
পালং শাক এই অসময় কেমন লাগবে জানি না, খেয়ে বলবে কেমন হলো।
দারুণ লাগবে, দারুণ। কারেন্টটা আবার চলে গেল।
কারণ এতক্ষণ ছিল না, কিছুক্ষণের সঙ্গে এলো আবার চলে গেল। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। পার্শে মাছের ঝালটা চাপাবো, তার জন্য মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে সামান্য জল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ, জিরের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে মিশ্রণ করে রাখা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে টমেটো দিতে হয়, তো টমেটো তো আনা নেই। টমেটোর দাম খুব না।
না, এমন কিছু দাম না, টমেটো খাওয়া হয় না বলে আর নিয়ে আসি না।
ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। ধনে পাতা লাগবে, ধনে পাতা তো বাজার থেকে আনিনি, মুনের বাবা এখন বাগানে যাব নিয়ে আসতে। ধনে পাতা পাওয়া যাচ্ছে বাজারে?
হুম, পাওয়া যাচ্ছে।
ঢেকে রাখবো। চলো ধনে পাতা তুলে।
টুপা, তোমার উনুন কমপ্লিট করে দিয়েছি, আজকে রৌদ্রে শুকিয়ে যাবে।
দারুণ হয়েছে দেখছি। আর এদিকে ধনে পাতা খাওয়ার মতো আর নেই,
বৃষ্টি হয়েছে কালকে, ভারী বৃষ্টি, চেপে যাচ্ছে, বৃষ্টিতে থাকছে না।
মানে বৃষ্টির জলে তো পচে গেছে একদম, এর আর কোনো চিহ্ন নেই। যা আছে এই রান্নায় তরকারিতে দেবো দেখি, একদিনে তো খাওয়া হয়নি। জল পড়ে না গায়ে আর কিরকম এ নেই, ভালো সেন আছে কিন্তু।
সেন্ট তো হবে, আগের দিনে সেন্ট বেরোচ্ছিল, আমি বলছিলাম না যে ধনে পাতার গাছ থেকে সেন্ট বেরোচ্ছে।
এই যে এই কটা পেলাম, তাও সে বৃষ্টির জলে কুচে গেছে।
ভালো করে আগে ধুয়ে নাও, নিয়ে ছাড়িয়ে নাও।
উনুনটা দারুণ হয়েছে মাটি দেওয়া, এবার রান্না করতে পারবো। ঢাকনাটা খুলে দেখে নেব, ঝোলটা একদম কমে এসেছে। এই পর্যায়ে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। বাগানের গাছের ধনে পাতা।
ওহ, দারুণ সেন্ট আসছে।
আজকের দুটো তরকারি হয়েছে সুপার।
মুনের বাবার পছন্দের রান্না সব, পার্শে মাছের ঝাল, দুর্দান্ত টেস্ট এসছে কিন্তু। ঝোলটা একটু গালে দিলাম, ঢেকে দিলাম। তরকারিটা হয়ে যাবে ভাপে, ধনে পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা অফ করে দেবো, ঝোলটা কমে গেছে অনেক। চলো খাওয়া দাওয়া হবে তো এবার নাকি?
মুনমুন আসুক,
তারপর খাবে।
হুম,
মুনেরও আসার সময় হয়ে গেছে, টিউশনিতে গেছে, ওই এলে আর একসঙ্গে খাবে বলছে। মুনের বাবাকে খেতে দিয়ে দিলাম। মুনকে ফোন করলাম, তোর আন্টি বলছে এখনো অনেকটা সময় লাগবে বাড়ি আসতে। ভালো হয়েছে?
দারুণ সেন্ট, দারুণ খেতে,
তিতকুটি লাগেনি না? ভাপিয়ে ফেলে দিয়েছে না?
দারুণ লেগেছে।
যাক, আজকের বাড়িতে আছে আর একটু গুছিয়ে খেতে পারছে সকালে, কারণ বাজারে গেলে তো খাওয়া হয় না, চামচও করে কোনো রকমে খায়, কখনো খেতেও পারে না, বাড়ি ফিরিয়ে আনে, সেই ভাত ফেলে দিতে হয়। তো বাড়িতে থাকলে দুটো খেতে পারে সকালবেলা। আর মুনকে নিয়ে এসে আমি খাবো, ওর এখন সময় লাগবে, ছুটি হতে দেরি আছে, ওই জন্য ওকে ভাত দিয়ে দিলাম। ও খেয়ে আবার ব্লাড প্রেশারের ওষুধ খায়। তারপর অনেক কাজ করতে হবে আজকের, বাড়ি কাঠগুলো ওদিকে নষ্ট হয়ে যাচ্ছে, মাচা করতে হবে, অনেকটাই কাজ আছে আজকে বাড়ি, সেটা দুজনে মিলেই করতে হবে।
হরিণা চিংড়ি দিয়ে পালং শাক আলু দিয়ে তরকারি দারুণ লেগেছে,
পালং শাকটা তো অ্যাকচুয়ালি শীতের সবজি, তো তাই ভাবছিলাম এখন কেমন লাগবে, ভালোই লেগেছে না?
দারুণ হয়েছে, মনে হচ্ছে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
মুনের বাবা এটা পছন্দ করে পালং শাক, কিন্তু ওর তো কিডনি স্টোন, পালং শাকটা ওর জন্য খুব একটা ভালো নয়, তো আমরা খুব কমই খাই, তাই না? খুব একটা খাওয়া হয় না। তো ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর মুনকে এনে আমি খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।